শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা কথা পরিষ্কারভাবে আমাদের বুঝতে হবে, আমরা কাকে নিয়ে কনসার্ন, আমরা কাকে নিয়ে ভাবি দিনের শেষে গিয়ে, আমাদের ভাবনা চিন্তার জায়গাটা কতটা বা কে। সাকিবিয়ানদের ভাবনা চিন্তার জায়গাটা the megastar Shakib Khan. এ বাদে কি সত্যি সাকিবিয়ানদের ভাবনা চিন্তার আর কোনো জায়গা আছে? আমার তো মনে হয় নেই। মেগাস্টার শাকিব খান যেভাবে আসছেন তার বরবাদ নিয়ে, যে গ্র্যান্ডার দিয়ে আসছেন, যে স্কেল নিয়ে আসছেন এবং যেভাবে আসছেন, তারপরে কি সত্যি সাকিবিয়ানদের আর প্রয়োজন পড়ছে অন্য কোনো সিনেমা কে কি করলো সেটা নিয়ে দেখবার বা কথা বলার বা মতবিরোধ করার? আমার প্রশ্নটা এখানেই, প্রতিবার কেন এই একই ভুল? কেন? যখন বরবাদ টিজার ড্রপ হওয়ার পরে গ্লোবালি বরবাদ টিজারের রিয়াকশন এসছে, আমাদের মেগাস্টারকে চিনছে গোটা বিশ্ব, গোটা পৃথিবী, তাহলে সেই রকম একটা সাকসেস রেটে, এইরকম একটা জোনে দাঁড়িয়ে আমাদের কি দরকার যে আর কোন কোন সিনেমাগুলোর কি কি, তারা কি কি করছে, কাকে আমার পছন্দ, কাকে আমার পছন্দ না, এরটা এরকম হয়েছে, ওরটা ওইরকম হয়েছে, আমাদের তো দরকার নেই। দিনের শেষে গিয়ে তো দর্শক বুঝিয়ে দেবে কারটা কেমন হয়েছে, তাই নয় কি? দিনের শেষে গিয়ে যখন ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে তো বরবাদ, তাহলে যারা প্রবাসী বাঙালিরা বরবাদ দেখবেন, বরবাদ তাদের কাছে ভালো লাগলে তো তারা জানাবেন, ছবির বক্স অফিস হবে। দিনের শেষে গিয়ে কোন ছবিটা এগিয়ে থাকবে সে কথা তো দর্শক বলে দেবে। আমাদের এত বাকবিতণ্ডার মধ্যে যাওয়ার দরকারটা কি? আর এই যে তোমরা বিভিন্ন পোস্টের নিচে আজকে স্পেশালি আমি দেখলাম সাকিবিয়ানরাকে হাহা হাহা করে কমেন্ট, এই রিয়াকশনগুলো দিচ্ছ না গিয়ে গিয়ে, তোমরা কিন্তু বুঝতেই পারছো না যে তোমরা কিন্তু আলটিমেটলি তাদের পোস্টগুলোকে রিচ দিচ্ছ। তোমরা কেন এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছ? কেন মাথা ব্যথা এত তোমাদের? কি কারণে? আমরা দিনের শেষে গিয়ে তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে থাকতে পছন্দ করি, তার থিঙ্কিং লেভেলটা পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করি সেই রেসপেক্টটার সঙ্গে যে তিনি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করছেন। মেগাস্টার শাকিব খান যেভাবে ভাবতে পারছেন, ওই ভাবনার জায়গাটায় যাওয়ার ক্ষমতা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে আর কারোর আছে? একটা খুব সিম্পল জিনিস বুঝতে হবে আমাদেরকে। তো আমরা এত কিছু নিয়ে মাথা না ঘামাই, কোনটা কেমন হবে কোনটা কেমন হবে না। আমাদের এটাই কনসার্ন হওয়া উচিত যে বরবাদ কেমন হবে। আমরা যে বরবাদ নিয়ে এতটা এক্সাইটেড, বরবাদ আমাদের এক্সাইটমেন্ট ফুলফিল করতে পারবে তো? বরবাদ একটা অনন্য রেকর্ড গড়বার কাণ্ডারি হতে পারবে তো? আমাদের কনসার্নটা এটা নিয়ে থাকা উচিত। আমাদের না তো কোনো তুলনায় যাওয়ার দরকার আছে, বরবাদের টিজারটা ক্যাবাত হয়েছে, অন্য একটা ছবির টিজার কেমন হলো, এটা ওয়েব ফিল্মের মতন, এটা নাটকের মতন, আমাদের তো দরকার নেই। আমরা তো দিনের শেষে গিয়ে জানি বরবাদ টিম আমাদের কাছে কি কোয়ালিটির টিজার প্রোভাইড করেছে।
We know very well, right? তাহলে কেন আমরা এত কিছু ভাববো? আমাদের কি দায়টা পড়েছে, কি দায়টা পড়েছে এত কমেন্ট করার গিয়ে গিয়ে? নাটকের মতন না ওয়েব ফিল্মের মতন না সিরিয়ালের মতন না ধারাবাহিকের মতন, ছোট গ্র্যান্ডার বড় গ্র্যান্ডার, আমাদের তো দরকার নেই এত, আমাদের তো দরকার নেই। প্রযোজকেরা কার সিনেমায় টাকা বিনিয়োগ করবেন? প্রযোজকেরা টাকা বিনিয়োগ করবেন তবে তো বড় বাজেটের ফিল্ম হবে, আর বড় বাজেট হলে তবে তো ছবির গ্র্যান্ডার বড় হবে। একটা এইটুকুনি সীমিত অ্যামাউন্টের ছবি তো কখনো এত বড় গ্র্যান্ডার দেখাতে পারে না। তাহলে গ্র্যান্ডার নিয়ে বা আমাদের এত কমেন্ট বক্সে গিয়ে নিজেদেরকে এত ক্ল্যারিফাই করার কি আছে যে আমাদের বরবাদ এই এই এই, আমরা জানি তো আমাদের বরবাদ কি। সো আমি এটাই বলবো যে সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই যে আবেগের বশবর্তী হয়ে হাহা রিয়াক্ট দিচ্ছ বা গিয়ে গিয়ে কমেন্ট করছো না, এগুলোতে কি হচ্ছে বলো তো? এগুলোতে না ওই পোস্টগুলো রিচ পাচ্ছে, এগুলো আগে বন্ধ করতে হবে। জাস্ট চোখের সামনে আসবে তো ইগনোর করে দাও না, ইগনোর করে দাও। প্রত্যেকজন অভিনেতার সেপারেটলি ফ্যান বেজ আছে, এটা তো মানবে সাকিবিয়ানদের, সাকিবিয়ান বাহিনীর কাছে আর কিছু নেই, মানে এটা তো দিনের শেষে গিয়ে আমরা জানি। তাহলে আমাদের তো নিজেদেরকে গিয়ে ক্ল্যারিফাই করার কিছু নেই যে আমরা সাকিবিয়ান, আমরা সবসময় মেগাস্টার শাকিব খানের পক্ষে, এটা সবাই জানে। বোঝাতে পারলাম কি বলছি? ইগনোর করো না, আমরা বরবাদ নিয়ে থাকি শুধু, আমার তো দরকার নেই আর কোন ছবিটা কিরকম কি চললো। হ্যাঁ, আমি চাই সব সিনেমা ভালো ব্যবসা করুক, কিন্তু সব থেকে ভালো ব্যবসাটা বরবাদ করুক এটা চাই। আমি এটা কখনোই চাই না বরবাদকে ছাপিয়ে অন্য কোনো সিনেমা যাক, এটা আমি কখনোই চাই না। এক নম্বরে থাকবেন আমাদের মেগাস্টার, তারপরে 2 নম্বর 3 নম্বরে যে ইচ্ছে থাকুক, কোনো প্রবলেম নেই। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা? আমি যেটা বললাম তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে পেরে থাকো, ব্যাপারটা যদি ফিল করে থাকতে পারো এবং এটা যদি তোমাদের মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে একটা কমেন্ট করে জানিও। আমার মনে হয় আমাদের এত কনসার্ন হওয়ার কোনো দরকার নেই বাদ বাকি সিনেমাগুলোকে নিয়ে। আমরা বরবাদ নিয়ে যতটা কনসার্ন আছি আমরা এটাই থাকি না। আর আজকের ডেটে যাদেরকে দেখছো না, অনেক ক্রিয়েটারদের দেখবে যারা মেগাস্টার শাকিব খানের কোনো একটা কিছু এলে চিৎকার করে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে এই ওই ওই, সারা বছর তাদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেগাস্টারের সিনেমা এলে তারা কোথা থেকে যেন একটা উদ্ভব হয়ে যায়। সে ধরনের কিছু কন্টেন্ট ক্রিয়েটারও তোমরা পাবে কিন্তু, যারা অন্য সিনেমাগুলোকে নিয়ে কথা বলছে, টিজার রিয়াকশন করেছে। Sarod Music Ventures সেই দলে পড়ে না। আমরা যাকে নিয়ে লয়াল তো তাকে নিয়ে লয়াল। আমরা কোনোদিনও প্রিয়তমা এবং সুরঙ্গের সময়কার ওই ব্যাড প্রমোশনটাকে ভুলতে পারবো না। That's why আমরা কোনো সিনেমা নিয়ে জঙ্গলি নিয়ে আমি কথা বলবো, মোনা জিন 3 নিয়েও আমি কথা বলবো যতটুকু বলার। জঙ্গলি নিয়ে আমি বলবো অবশ্যই, আমার ভালো লেগেছে, জঙ্গলির প্রি টিজারটা খুব প্রমিসিং ছিল। বাট যে সিনেমাটার টিজার আজকে ড্রপ করা হয়েছে, আমরা পার্সোনালি চাইছি না আমাদের চ্যানেল থেকে কোনো রকমের কন্টেন্ট রিলিজ হোক এই সিনেমাটি কেন্দ্রিক, সেপারেটলি এই সিনেমাটি কেন্দ্রিক। আলোচনা তো হতেই পারে কোন সিনেমা এগিয়ে থাকবে কোন সিনেমা পিছিয়ে থাকবে, সেটা হতে পারে, বাট সেপারেটলি একটা কন্টেন্ট এই সিনেমার জন্য আমরা চাইছি না ব্যক্তিগতভাবে। এটা হতে পারে আমাদের ভুল, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, এটা আমাদের ডিসিশন। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।